আসসালামু আলাইকুম। সিলের প্রতি এক ভাইয়ের ভালোবাসা দেখে আমার কাছে এত ভালো লেগেছে, দেখেন অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। ও মাই গড, সিলের প্রতি ভালোবাসা দেখছেন, একজন ভাই তিনি সিল লালন পালন করতেছে। এই বিষয়টা আমার কাছে এত ভালো লেগেছে। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। প্রিয় দর্শক, একজন রাস্তার মানুষের সিলের প্রতি, একটু এদিকে আসেন, সিলের প্রতি এত ভালোবাসা, এটাই সত্যি। দেখেন আমরা রাস্তাঘাটে অনেক সময় দেখি কিছু অবলা প্রাণী থাকে বা কাক থাকে কিংবা অনেক কিছু থাকে, বিড়াল থাকে, কুকুর থাকে, আমরা লাথি মেরে সরিয়ে দেই। কিন্তু এই যে ভাই দেখেন, ওনার সিলের প্রতি এতটা ভালোবাসা, চিন্তা করেন আমার কাছে এত ভালো লেগেছে। এই মুহূর্তে আমি কিন্তু তেজগাঁও সাত রাস্তায় অবস্থান করছি। ভাইয়া আপনার নামটা?
শওকত, মোহাম্মদ শওকত।
মোহাম্মদ শওকত ভাই, উনি এই চিলটা লালন পালন করতেছে। এই মানুষটাকে আসলে আমি কি বলে ধন্যবাদ দিব। দেখেন এই সিলটা কোনো এক জায়গায় পড়েছিল, এই চিলটা কোনো এক জায়গায় পড়েছিল, সেখান থেকে এই সিলটা সংগ্রহ করে তিনি লালন পালন করতেছে। এটাই ভালোবাসা ভাই। শুধু টাকা পয়সা ধন সম্পদ থাকলেই ভালোবাসা হয় না, কিন্তু মনসত্ব বলতে এই মানুষটার সিলের প্রতি এতটা আগ্রহ, এতটা ভালোবাসা, এইটা আমার কাছে এত পরিমাণে ভালো লেগেছে ভাই, বিশ্বাস করুন। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
আপনি ময়মনসিংহের ছেলে?
জি।
এই যে আপনি কি রাস্তায় ফুটপাতে থাকেন? আপনি বিয়ে শাদী করেন নাই? আচ্ছা, উনি বিয়ে শাদী করেন নাই। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে আসো, এখানে আসো। আচ্ছা, ওর নাম কি এখনো সিলেক্ট করতে পেরেছেন?
না,
এখনো সিলেক্ট করতে পারেন নাই। বিয়ে শাদী করেন নাই আপনি? আহ বাবা মা বেঁচে আছে আপনার?
আছে দেশে।
আছে, সবাই আছে।
জি।
আচ্ছা, এখানে আপনি থাকেন কোথায়?
এইখানে আমি বিরিয়ানি নিচ্ছি।
ব্রিজের নিচেই থাকেন। আর খাওয়া দাওয়ার কোথায় পান আপনি?
খাওয়া দাওয়ার ইয়ে এখানে ভালো কাজের হোটেলে আসলে একবেলা খাওয়ায়।
ভালো কাজের হোটেলে। আসলে আপনি প্রতিনিয়ত ভালো কাজ করেন। এই যে একটা কাজ করেছেন, এটা আপনি খুব মহৎ ভালো কাজ করেছেন। কারণ এই যে এই যে যে চিলটি, এটি হচ্ছে মানে রাস্তায় এত বাজেভাবে পড়েছিল না, বৃষ্টিতে বৃষ্টি অসুস্থ, তার মানে সে এটাকে এত পরিমাণে ভালোবাসে।
জি, অসুস্থ।
চিন্তা করেন, অসুস্থ হয়ে এই চিলটা রাস্তায় পড়েছিল, সেখান থেকে এই যে শওকত আপনার নাম, এই শওকত ভাই সেখান থেকে সংগ্রহ করে এই সিলটি লালন পালন করছে। দেখেন, আপনি যখন ঘুমিয়ে যান তখন এই সিলটি যদি চলে যায় বা কেউ যদি নিয়ে যায়,
সেটা নিলে নিল,
নিলে নিব না। আচ্ছা, এই যে সেই ছিলটি যদি বন বিভাগ যদি দেখে তারা তো নিয়ে যাবে, আপনি দিয়ে দিবেন?
যাক। আমার তো আর মনে করছেন যে রাস্তায় থাকার জন্য জায়গা নাই, ঠিক আছে,
মানে রাখার মতো ওরকম কোনো
রাখার মতন পরিস্থিতি নাই। তারা যদি নিয়ে রাখতে পারে তাহলে নিয়ে যাক।
নিয়ে যাক। আচ্ছা প্রিয় দর্শক, যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, এই জন্য বললাম ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।